রাজধানীর প্রধান সড়কগুলোতে লক্কর ঝক্কর গাড়ির সয়লাব ঘটেছে। ট্রাফিক পুলিশের সামনেই এ সকল গাড়ি হরহামেশায় চলছে। সড়কে বিশৃঙ্খলার প্রধান কারণ হিসেবে দাঁড়িয়েছে এ সকল গাড়ি। রাসেল হাওলাদারের তথ্য ও ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজধানীর প্রধান সড়কগুলো দখল করে চলছে লক্কর ঝক্কর গাড়ি। নেই কোনো নিয়ম শৃঙ্খলা, বেশিরভাগ গাড়ির নেই ফিটনেস, রেজিস্ট্রেশন, তবুও দাপিয়ে বেড়াচ্ছে সড়কে। প্রশ্ন হচ্ছে, কিভাবে তারা ফিটনেস ছাড়া চালাচ্ছে এই সকল যানবাহন? বিভিন্ন সময় ট্রাফিক পুলিশ মামলা, ডাম্পিং করলেও থামছে না এই সকল গাড়ির দৌরত্ব। উত্তরা হাউস বিল্ডিং থেকে মেট্রো রেল ১ নম্বর স্টেশন পর্যন্ত বেশিরভাগ লেগুনারই নেই ফিটনেস, রেজিস্ট্রেশন। অপ্রাপ্ত বয়স্কদের দিয়ে চালানো হচ্ছে গাড়ি, নেই কোনো লাইসেন্স। বিভিন্ন সময় সড়কের প্রতিযোগিতার সাথে গাড়ি চালিয়ে ঘটছে দুর্ঘটনা।
যেসব গাড়ি একবারে ভাঙ্গা চুরে বাতিল, বাইরের কোনো রাষ্ট্রে চলবে না, সেই সব গাড়ি এইসব আমাদের বাংলাদেশে চলে।
আমরা যদি গাড়ি না চালাই অথবা যদি না করি তাহলে আমার ফ্যামিলির তো খাইতে পারবে না।
প্রশাসনও জানে এবং দেওয়া আছে। আমার এই গাড়িটা আজকে সকালবেলা যে ড্রাইভারকে দিছি, ও 12টা পর্যন্ত চালাইছে, চলে এই যে এই ড্রাইভারকে বদলি দিয়ে গেছে।
গাড়ি চালকরা বলছেন, রাস্তায় গাড়ি ধরলে ট্রাফিক পুলিশরা জরিমানা মামলা করছেন, কাগজ ঠিক থাকলে ছেড়ে দিচ্ছেন। এ বিষয়ে উত্তরা হাউস বিল্ডিং ট্রাফিক পুলিশের টিআই অ্যাডমিন জিয়াউল হাসানের সাথে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। সড়কের এই ধরনের লক্কর ঝক্কর গাড়ির বিশৃঙ্খলা ঠেকাতে সব কর্তৃপক্ষেরই এগিয়ে আসতে হবে। অপরিকল্পিত পার্কিং এবং ফিটনেস রেজিস্ট্রেশনবিহীন গাড়ি নজরে আনতে হবে, তবেই ফিরবে সড়কের শৃঙ্খলা। Farhan Ahmed, Ananda TV, national desk.